আমাদের দিন। আমরা শুধু দেখতে চাই নিজেদের অবসন্ন মুখ, হীন চেতনায় ক্লান্ত চোখ আর এই জাতির গোপন বিষাদ। তাই এই বিভ্রান্তিকর বিকেলের মতো সময়ে আমরা আর কিছু চাই না শহীদ জননী, শুধু আপনার চশমাটি আমাদের দিন। না।
ধন্যবাদ। এবারে অনুরোধ জানাচ্ছি আমাদের আরেক বীর মুক্তিযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত আছেন দেওয়ান গৌস সুলতান ভাইকে কিছু
কবির সুন্দর আসরে বেমানান আমি কি যে বলবো ভাবছি। একত্রিশ বছরের দীর্ঘ বিচ্ছেদের ইতিহাস, তার পেছনে মাত্র তিন বছরের কর্মযজ্ঞ। তার জীবনে পারেননি, চিঠি লিখে দিয়ে গেছেন, রাজপথে ছিলাম, আমি চলে যাচ্ছি, হে আগামী প্রজন্ম তোমরা রাজপথে থেকো। চরম কষ্ট নিয়ে আজকে বলছি।
আমার জয়েন্ট সেক্রেটারি আছেন বেলাল ভাই। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করা। এবারে উদীচী শিল্পী গোষ্ঠী যুক্তরাজ্য সত্যেন সেন স্কুল, ওনারা সঙ্গীত পরিবেশন করবেন।
আমরা উপদেষ্টা হয় না তো, হয় না, আমরা উপদেষ্টা আছি না, দুইজন
ও সরি, সবাই উপদেষ্টা। আমি শুধু আমি শুধু কমিটির কথা বলছি, আমাদের উপদেষ্টা।
আগো ভাবনা কেন, আমরা তোমার
শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা হারবো না, হারবো না।
জন্মদিবস আমরা পালন করি শহীদ জননীর, তখন আমরা ভিন্ন পরিবেশে একটা আশাবাদী আশাবাদ নিয়েই আমরা আজকে শেষ করতে চাই। আমি একটা কথা বলে শেষ করব। আমরা শহীদ জননীর আমরা আজকে বেশি আলোচনা করেছি ওনার যে এই মুক্তিযুদ্ধের চেতনা ফিরিয়ে আনার আন্দোলনে ওনার ভূমিকা, কিন্তু আমরা এটাও বলা উচিত যে শহীদ জননী জাহানারা ইমাম আমাদের যে নারী আন্দোলনের যে পথিকৃৎ যারা আছেন, বেগম রোকেয়া, সুফিয়া কামাল এবং জাহানারা ইমাম, এই তিনজন হচ্ছেন আমাদের পথিকৃৎ। এই নারী জাগরণের ক্ষেত্রে ওনার যে ভূমিকা সেটাও আমাদেরকে স্মরণ রাখতে হবে।